বাংলাদেশে প্রায় প্রতি সাতশো বাচ্চা জন্মগ্রহণ করলে একটা বাচ্চার হয় ঠোঁট কাটা তালু কাটা অথবা শুধু ঠোঁট কাটা অথবা তালু কাটা অথবা যে কোনো কিছু এই ধরনের ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করতে পারে। এইসব বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন বাচ্চার বাবা মায়ের জন্য অনেক দুঃখজনক একটা বিষয় হয়ে দাঁড়ায়। এই জন্মগত ত্রুটি বাচ্চাদেরকে সঠিক সময়ে সঠিকভাবে সঠিক সার্জনের মাধ্যমে প্লাস্টিক সার্জারি করানো উচিত। এই ঠোঁট কাটা তালু কাটা বাচ্চাদের জন্য যে নির্দিষ্ট সময়ে অপারেশন করার বা প্লাস্টিক সার্জারি করার একটা নির্দিষ্ট সময় আছে। সাধারণত তিন থেকে চার মাস বয়স পূর্ণ হলে, বাচ্চার ওজন পাঁচ কেজি হলে জন্মগত ঠোঁট কাটা অপারেশন করতে হয়। তালু কাটা অপারেশনের জন্যে বাচ্চার বয়স কমপক্ষে নয় মাস পূর্ণ হতে হয় এবং বাচ্চা স্বাভাবিকভাবে সুস্থ থাকা উচিত। সুতরাং জন্মগত ঠোঁট কাটা তালু কাটা নিয়ে যারা জন্মগ্রহণ করছে তাদের বাবা মাদের জন্য এই মেসেজ দিচ্ছি যে আপনারা মর্মাহত হবেন না, আপনারা সঠিক সময়ে বাচ্চাদেরকে সঠিক সার্জনের মাধ্যমে প্লাস্টিক সার্জারি করান, তাহলে বাচ্চা সুস্থ স্বাভাবিক জীবনধারায় ফিরে আসতে পারবে। smile train একটি দাতব্য প্রতিষ্ঠান। স্মাইল ট্রেনের ব্যাপ্তি বিশ্বের প্রায় সত্তরটি দেশে ছড়িয়ে আছে। স্মাইল ট্রেনের মাধ্যমে জন্মগত ঠোঁট কাটা তালু কাটা বাচ্চাদের বিনামূল্যে প্লাস্টিক সার্জারি করা হয়। আমাদের বাংলাদেশে smile train সেন্ট্রাল হসপিটালে প্রায় বিশ বছর যাবৎ জন্মগত ঠোঁট কাটা তালু কাটা বাচ্চাদের বিনামূল্যে প্লাস্টিক সার্জারি সেবা দিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত প্রায় সাত হাজারের বেশি বাচ্চাদের ঠোঁট কাটা তালু কাটা অপারেশন সম্পন্ন হয়েছে।